গুড। ওকে।
আমরা গত রাত 27/11/24 তারিখ গত রাত 2টা থেকে 3টার ভিতরে গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী দেওয়ানগঞ্জ আর্মি ক্যাম্পের একটা চৌকস টিম এবং ইসলামপুর থানা পুলিশের যৌথ সমন্বয়ে আমরা একটা অভিযান পরিচালনা করি। উক্ত অভিযানে আমরা অত্র এলাকার ব্যাপারীপাড়া পলবান্দা এলাকার সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী কুসু এবং পাক সহ পাঁচজন সঙ্গপাঙ্গকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করি। গ্রেপ্তারকৃত অবস্থায় আমরা 100 গ্রাম হেরোইন, 50 পিস ইয়াবা ট্যাবলেট, 2,35,000 টাকা নগদ এবং দেশীয় অস্ত্র, একটি চাইনিজ কোরাল, একটি চাপাতি, একটি ছুরি, একটি দেশীয় দা এবং একটি কোরালের বাট এবং চোরাই পণ্য হিসেবে আমরা ছয়টি মোটর পাম্প উদ্ধার করি এবং উক্ত ঘটনায় পাঁচজনকে আমরা গ্রেপ্তার করি এবং মামলা, পৃথক ঘটনায় তিনটি মামলা হবে। তিনটি মামলায় তাদেরকে আমরা সোপর্দ করব কোর্টে।